2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের যে ক্লাস সেটা হচ্ছে ও বচনের বিশেষ নিয়ম। তো তার আগে philosophy (H.S) উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো চলো আজকের ক্লাস দেখে নেওয়া যাক। তো দেখো, তোমাদের আগেও বলেছি যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ লিখে দিয়েছি, যারা যারা পড়নি সেগুলো লিখে নিবে, তার বাইরে একটা প্রশ্ন 100% সেগুলোই আসবে। তারপর বচন অধ্যায়, বচন অধ্যায় থেকে তোমাদের এ বচন শিখিয়েছি, ই বচন শিখিয়েছি, আই বচন শিখিয়েছি, ও বচন মেইন নিয়ম শিখিয়েছি, তারপরও বিশেষ নিয়মগুলো আমি শেখাচ্ছি। তো ও বচনের বিশেষ নিয়ম কি আমি তোমাদের আগে শিখিয়েছিলাম, ও বচনের নিয়ম শিখিয়েছি, এ বচনের নিয়ম শিখিয়েছি, ই বচনও শিখেছি, আই বচন শিখিয়েছি। কিন্তু এখানে ও বচনের বিশেষ নিয়মটা কি আমি তোমাদের আগেও বলেছিলাম যে এ বচনের যে নিয়মগুলো ছিল, যে শব্দগুলো থাকলে এ বচন হতো, সেই শব্দগুলোর সঙ্গে নাবাচক থাকলেই ও বচন হয়ে যায়। তো এই জন্য বিশেষ নিয়ম মানে কি, মেইন নিয়ম যেগুলো মেইন, মানে যে মেইন গঠন, যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই চারটাই হচ্ছে মূল গঠন, মানে চারটাই মূল বচন। কিন্তু আরও কিছু শব্দ থাকে যার জন্য কিন্তু বাকি বচনগুলো হয়। তো আমি প্রত্যেকটারই বিশেষ নিয়ম আমি শিখিয়েছি তোমাদের। তো এখন যে বিশেষ নিয়ম সেটা হচ্ছে ও বচনের বিশেষ নিয়ম। তো কি শব্দগুলো মনে রাখতে হবে, দেখো তোমাদের তো মনে আছেই, আমি যে ক্লাসটা করে দিয়েছি এ বচনের নিয়মে আমি তোমাদের ক্লাস করেছিলাম যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, বাক্যটা নিশ্চিত, হ্যাঁ নিশ্চিতভাবে, এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে বলতো তাহলে কী হতো, এ বচন হতো। কিন্তু এখানে মনে রাখতে হবে ও বচনের বিশেষ নিয়মে তোমাদেরকে মনে রাখতে হবে এ বচনের যে শব্দগুলো আছে এগুলো থাকবে, সঙ্গে কি থাকবে, হ্যাবাচকটা থাকবে না, নাবাচক থাকবে এখানে। তার মানে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, এবং বাক্যটা নিশ্চিত, এবং কি বাক্যটা নাবাচক থাকে, নাবাচক এখানে হ্যাবাচক না, এই শব্দগুলো থাকবে, সঙ্গে কি বাক্যটা নাবাচক থাকে, তাহলে ও বচন হবে। তার মানে এই শব্দগুলো থাকবে, সঙ্গে কি বাক্যটা নাবাচক হতে হবে। তাহলে উদাহরণটা দেখলে তোমাদের, আর ও বচন মানে কি, ও বচনের গঠন অনুযায়ী, তো ও বচন তো আমরা শিখেছি, ও বচনের গঠনটা কি, প্রথমে কোনো কোনো, তারপর উদ্দেশ্য, তারপর নয় বানান, তারপর বিধেয়পদ। মানে শুধু তোমাকে ধরে নিতে হবে যে কোন শব্দগুলো থাকলে ও বচন হবে, আর যখনই ও বচন হবে তখন সেই নিয়মে করতে হবে। তো উদাহরণটা চলো দেখে নেওয়া যাক। এই যে ভালো করে দেখো, সব, সাপ, বিষধর নয়, এই যে সব আছে, তো আমরা কিন্তু প্রথমে যে ক্লাসটা করেছিলাম এ বচনের নিয়ম, তো তখন ভালো করে দেখো সব ছিল, কিন্তু বাক্যটা হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যেত। এখানে ভালো করে দেখো সব আছে, সব সাপ বিষধর নয়, এটা ও বচন হবে। এই যে সব দেখলে শুধু হবে না, শুধু সব থাকলেই যে এ বচন হবে তা নয়। এবার এই জন্যই তো এটা ও বচনের বিশেষ নিয়ম, মানে সবও থাকবে। এই সবটা কার নিয়ম, এ বচন নিয়ম। কি সঙ্গে ভালো করে দেখো কি আছে, নাবাচক আছে। কি করে বুঝলে নাবাচক? তো নাবাচক মানে নয় থাকবে।
নয় না থাকলেই সেটা হয়ে যেত এ বচন। তো ভালো করে দেখো সব আছে, তারপর যে প্রত্যেক বাক্য বচন, এই যে প্রত্যেকের সাথে নয় আছে, তারপর দেখো যে মানুষ সর্বদা সৎ নয়, সর্বদার সাথে নয় আছে, তারপর দেখো সকল ফুলের গন্ধ নেই, যে সকলের সাথে নয় আছে, তারপর দেখো সমস্ত রাজা খারাপ নয়, যে সমস্তর সাথে নয় আছে। তার মানে কি? তার মানে এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলেই সেটা কিন্তু ও বচন হয়ে যাবে। জলের মতো ক্লিয়ার, মুখস্থ করার কিছুই নেই। এ বচন তো আমরা আগেই ক্লাস করেছি। তার মানে এ বচন যে শব্দগুলো আছে সেগুলো থাকবে। তার মানে কি তোমাদের মুখস্থর চাপটা কমে গেল। এ বচনের শব্দগুলো মুখস্থ তো অলরেডি আছে, সেগুলোর সাথেই শুধু নাবাচক থাকলেই সেটা কিন্তু ও বচন হয়ে যাবে। জলের মতো ক্লিয়ার। তার মানে বোঝা গেল? তার মানে এইগুলো তো অলরেডি তোমাদের মুখস্থ আছে, আগের ক্লাসে প্রথম ক্লাসে আমি তোমাদের করে দিয়েছি এই বচনের নিয়মে। তো এই সমস্ত শব্দগুলো থাকবে, সঙ্গে কি এই বাক্যটা হ্যাবাচক থাকবে না, এগুলো থাকবে, সঙ্গে কি বাক্যটা নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। তো আশা করি বুঝতেই পারছো, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ দিবে। আমি কয়েকটা উদাহরণ নিয়েছি, আশা করি বাকিগুলো একইভাবে হবে। তো এই যে ভালো করে দেখো প্রত্যেকটা ওখানে আছে, শুধু কি নয়, এই যে সমস্ত, এই যে ভালো করে দেখো কোথায় আছে সমস্ত, এই যে সমস্ত, এই যে সব, সকল, সব মিলে আছে। এই যে ভালো করে দেখো, এই সকল, সমস্ত নয়, প্রত্যেকটার সাথে কিন্তু এ বচনের নিয়ম সঙ্গে নাবাচক। তার মানে ক্লিয়ার হয়ে গেল। এবার চলো বচনটা করা যাক। আর যেহেতু ও বচন হবে, এই জন্য তো আমি প্রথমে শুরুতে বলে দিয়েছি ও বচনের বিশেষ নিয়ম। তো ও বচন যখন হবে, তো ও বচন তো আমরা শিখেছি, ও বচনের গঠন কি, যেটা যে বচনের গঠন সেই বচন গঠন অনুযায়ী হবে। তো চলো করে নেওয়া যাক, জলের মতো সোজা। তো এলেপ দিয়ে করতে হবে বচনটা। এবার এই যেহেতু ও বচন হবে, তাহলে ও বচনের গঠনটা কি আমরা তো জানি, ও বচনের গঠনটা ওগুলো তো ক্লাস হয়ে গেছে। ও বচনের গঠনটা হচ্ছে শুরুটা কি কোনো কোনো, কোনো কোনো, তারপরে কি দিতে হয়, তারপরে দিতে হয় উদ্দেশ্যপদ। এই বাক্যটার উদ্দেশ্যপদ কি, সাপ, কোনো কোনো সাপ। তারপর কি দিতে হবে, যেহেতু ও বচন, তারপর কি দিতে হবে, নয় দিতে হবে। উদ্দেশ্য পদের পরে কি দিতে হয়, নয় দিতে হবে। ও বচনে যেটা গঠন সেই অনুযায়ী হবে। তাহলে কোনো কোনো হলো, তারপর উদ্দেশ্যপদ হলো, তারপর নয় হলো, শেষে কি বিধপদ। বিধপদ কি, উদ্দেশ্যপদ নেওয়ার পর বাকি যেটা সাপ তো উদ্দেশ্যপদ ছিল, তার কি বিষধর, কোন বচন, ও বচন। ব্যাস বচন হয়ে গেল, ক্লিয়ার। এবার চলো নেক্সট। তাহলে কি হলো, কোনো কোনো সাপ নয় বিষধর। বুঝতে পারলাম কি, মানে এ বচনের যে শব্দগুলো আছে সেটার সাথে নাবাচক থাকলেই ও বচন হয়ে যায়। ভালো করে সব সঙ্গে নাবাচক, ক্লিয়ার? নেক্সট দেখো, প্রত্যেক বাক্য বচন, এই যে প্রত্যেকটা কার নিয়ম ছিল? এ বচন, কিন্তু প্রত্যেক সঙ্গে হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যেত, কিন্তু এবার প্রত্যেক থাকবে সঙ্গে ওটার সাথেও নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যাবে। তাহলে প্রত্যেক বাক্য বচন নয়। আমি করার আগে তোমরা আশা করি করে দাও, কমেন্টে তোমরা করো যে তোমার সাথে মিলছে কি না। তাহলে প্রত্যেক বাক্য বচন নয়, তাহলে প্রত্যেকের সাথে নয় আছে, তাহলে কি হবে? ও বচন হবে। তাহলে এটা ও বচন। তো শুরুটা কি হবে? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, তারপর কি হবে? আমি এগুলো সবগুলো করছি, আমি তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম, আমি সবগুলো করে দিচ্ছি। তার আগে যদি তোমরা বুঝে যাও তো ফটাফট কমেন্ট সেকশনে তোমরা সমস্ত উত্তরগুলো করে দাও, তারপর দেখে নেবে যে আমি করতে করতে তোমাদের মিলে যাচ্ছে কি না। যদি মিলে যায় তাহলে বুঝে গেলে, আর যদি না মিলে যায় তারপর ঠিক করে নেবে। আমি তো করে দিচ্ছি, বুঝিয়েও দিচ্ছি, তো আমি তো একটা করে দিলাম, এবার বাকিগুলো তোমরা নিজেরা করো, করে তারপর আমি তো করছি, শেষের দিকে দেখি মিলিয়ে নেবে যে তোমাদের হলো হলো কি না, আর না হলে কেন হলো না সেটা নিজেরাই বুঝতে পারবে। শুরু থেকে ক্লাস আছে, আমি তো বলে দিলাম। তাহলে কি কোনো কোনো বাক্য বা কোনো কোনো বাক্য, এবার উদ্দেশ্যপদ বাক্য, কোনো কোনো বাক্য এর উদ্দেশ্যপদ হলো, এবার কি নয় দিতে হবে, উদ্দেশ্যপদ হলো নয়। তারপর কি বিধেয়পদ, বিধেয়পদ কি বচন। উদ্দেশ্যপদ কি মেইন পদ হচ্ছে যা, মানে এটা তো নিয়ম, নিয়মের ভাষা উঠে যায়, তো বাক্য হচ্ছে যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্যপদ, বাক্য উদ্দেশ্যপদ হলো। তারপর যেটা নেওয়া উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটা গোটাটাই বিধেয়পদ, তার বচনটা বিধেয়পদ। নয়টা তো সংযোগ, নয় তো দেওয়া হয়ে গেল, ঠিক আছে, ব্যাস। কোন বচন? ও বচন, জলের মতো ক্লিয়ার। নেক্সট, মানুষ সর্বদা সৎ নয়। এই যে ভালো কথা, মানুষ সর্বদা, এই যে সর্বদার সাথে কার নিয়ম? সর্বদার সাথে নয় আছে, তার মানে সর্বদাটা সাথে, সর্বদাটা কার নিয়ম? এ বচনের নিয়ম, কিন্তু ওর সাথে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। এখনই বললাম। এই যে ভালো করে দেখো, এই সমস্ত শব্দগুলো থাকবে, সঙ্গে কি বাক্যটা নাবাচক থাকবে। এখানে যদি হ্যাবাচক থাকে তাহলে তো এ বচন হয়ে যেত, কিন্তু হ্যাবাচক এ বচন তো করিয়ে দিয়েছি, তখন তো বুঝিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে এগুলোর সাথে, এই জন্য তো ও বচন, এগুলোর সাথে তার সঙ্গে নাবাচক, তাহলে ও বচন হয়ে যাবে। তো উদাহরণগুলো দেখলে তো তোমরা বুঝতেই পারছো, কারণ সর্বদা আছে সঙ্গে নয় আছে, তাহলে ও বচন এল দিয়ে করতে হবে। শুরুটা কী হবে? কোনো কোনো, যেহেতু ও বচন, কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ কি, এটা উদ্দেশ্যপদ কি মানুষ, তারপর কি সংযোজক কি, সংযোগটা হচ্ছে নয়, তারপর কি বিধেয়পদ কি সৎ, ও বচন। যেটা যে বচনের গঠন, চারটাই বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই চারটা বচনেরই তো মূল গঠন যেটা সেভাবেই হবে। শুধু তোমাকে আইডেন্টিফাই করার জন্য, বিশেষ নিয়মগুলো আইডেন্টিফাই করার জন্য যে এগুলো থাকলেও এই বচনটা হয়। তো যেহেতু ও বচন হবে তো ও বচনের গঠনই করছি। তো ও বচনের গঠন কি, ও বচনের গঠনটা তো আমি শিখিয়ে দিয়েছি, প্রত্যেকটা মেন ক্লাস করে দিয়েছি। কোনো কোনো দিতে হয়, তারপর উদ্দেশ্যপদ দিতে, তারপর নয় বা নয়, তারপর বিধেয়পদ। তো তাই তো হলো, কোনো কোনো উদ্দেশ্যপদ এই বাক্যটা উদ্দেশ্য মানুষ, তারপর নয় বিধেয়পদ, বিধেয়পদ কি সৎ। নেক্সট হচ্ছে সকল ফুলের গন্ধ নেই। তাহলে এটাও কোন বচন হবে? এটাও কিন্তু তোমাদের ও বচন হবে। কেন? সকলের সাথে নয় আছে, তাহলে সকলের সাথে নয় থাকলে কি হবে? ও বচন হয়ে যাবে। তো চলো এলেফ দিয়ে করি, তাহলে কি হবে? শুরুটা যেহেতু ও বচন হবে, তার শুরুটা কি দেবে? কোনো কোনো, কোনো কোনো। তারপর কি হবে? উদ্দেশ্যপদ। এই বাক্যটার উদ্দেশ্যপদ কি? ফুল, কোনো কোনো ফুল। তারপর কি দিতে হবে? নয় দিতে হবে। সংযোজকটা নয়, উদ্দেশ্যপদের পর নয়, ও বচনের গঠন নয়। তারপর কি দিতে হবে? বিধেয়পদ। তো বিধেয়পদ কি? গন্ধযুক্ত। এখানে গন্ধ, সব কোনো কোনো ফুল নয়, গন্ধযুক্ত, তাহলে দেখতে ভালো লাগে, গন্ধযুক্ত। কোন বচন? ও বচন। কোনো কোনো ফুল নয় গন্ধযুক্ত। শুধু যদি আমি দিতাম কোনো কোনো ফুল নয় গন্ধ, তাহলে কেমন লাগে? হ্যাঁ বচন হবে, কিন্তু মানে দেখতে ভালো লাগছে না। তো গন্ধযুক্ত, তাহলে স্ট্যান্ডার্ড হলো। তাহলে কোনো কোনো ফুল নয় গন্ধযুক্ত। ক্লিয়ার? নেক্সট কি? সমস্তর সাথে খারাপ খারাপ আছে, নয় আছে। তাহলে এই সমস্তটা কার নিয়ম ছিল? এ বচনের নিয়ম। কিন্তু এ বচনের নিয়ম তো হ্যাবাচক হলে তো এ বচন হয়ে যেত, যদি থাকতো সমস্ত রাজা খারাপ তাহলে তো এ বচন হয়ে যেত। কিন্তু সমস্তর সাথে যেহেতু নয় আছে, তাহলে এ বচনের নিয়মগুলোর সাথে নয় আছে, এই জন্য সেটা ও বচন হয়ে যাবে। তাহলে এলেপ ও বচন মানে কি? শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ কি? রাজা, তারপর কি সংযোজক কি দিতে হবে? নয়, তারপর কি দিতে হবে? বিধেয়পদ কি? খারাপ।
এই হলো তোমাদের ও বচনের বিশেষ নিয়ম। তো আমি তোমাদের সমস্ত নিয়ম কিন্তু শিখিয়ে দিলাম, সমস্ত নিয়ম শিখিয়ে দিয়েছি। তো এবার যত নিয়ম শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি প্রত্যেকটা নিয়মের প্লাস প্র্যাকটিস, সেগুলো ভালো করে এই বচন অধ্যায় প্রোফাইলটা ভিজিট করে বচন অধ্যায় থেকে ক্লাসগুলো করবে।